Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার মনের মানুষ কেমন আছে, থার্ড পার্টি সিচুয়েশনের সঙ্গে যদি থাকেন কেমন আছে, নর্মাল পজিশনেও যদি থাকেন তারা কেমন আছেন সেটাই দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডেই দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না প্লিজ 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 সেটাকে অন্যদের জন্য প্লিজ ছেড়ে দিবেন, ঠিক আছে? তো চলুন স্টার্ট করি। তো আপনার পার্টনারের নামটা এগারো বার যদি নেন তো খুবই ভালো, বাট এগারো বার নিতে পারবেন কিনা আমি জানি না। যারা যারা এগারো বার নিতে পারেন তো এগারো বার নিন, নাহলে তিনবার নিতে পারেন। অ্যান্ড পজিটিভ থাকুন। এই মুহূর্তে রিডিংটা চলাকালীন একটু পার্টনারের প্রতি যদি রাগ আছে আপনার প্রচণ্ড, জানি আপনাদের মনে প্রচণ্ড রাগ আছে পার্টনারের প্রতি, ঠিক আছে, আর ট্যারো রিডারদের প্রতিও অনেকের রাগ আছে, এটাও আমি জানি যে এখানে তো বলা তো হয়, কাজের কাজ হয় না। তো আমি বন্ধুগণ এটাই বলতে চাই বন্ধুরা, তো ট্যারো রিডিং দেখে কিছু হবে না। ট্যারো রিডিংয়ে প্রেডিকশনটা আপনি পাবেন, বাট প্রেডিকশনটা পেয়ে আপনাকে এখানে ইনার এক্সারসাইজ করতে হবে। ইনার এক্সারসাইজ মানে লাফানো ঝাপানোর কথা বলছি না, ইনার ওয়ার্ক মানে, ইনার ওয়ার্কটা মানে কি? ইনার ওয়ার্কটা মানে self love, self healing, okay? আর নিজের যে কেন রাগটা হচ্ছে, কি কারণে রাগটা হচ্ছে, খাতায় লিখুন কিসের জন্য আপনার এত রাগ, আপনার পার্টনার না ইনসাফি আপনার সঙ্গে করছে, তো আপনি কেন হেলদি বাউন্ডারি সেট আপ করতে পারছেন না, আপনার কেন এত কষ্ট হচ্ছে নিজেকে ভালোবাসতে, নিজেকে চুজ করতে, নিজেকে প্রোটেক্ট করতে। আপনি যেই দিন নিজেকে প্রোটেক্ট করতে পারবেন সাহসের সঙ্গে, এইটা ফিল না করে যে আমি আমার পার্টনারকে যদি হেলদি বাউন্ডারি একটা শো করি, পার্টনার যদি আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমার কি হবে, এই যে একটা ফিয়ারের মধ্যে দিয়ে আপনি আছেন না, আনফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছেন, ফ্রাস্ট্রেট হয়ে খুব কষ্ট পাচ্ছেন, রাগ হয়ে যাচ্ছে, ঘরের ফ্যামিলি সবাইকে হয়তো রাগ দেখাচ্ছেন, নিজের প্রতিই রাগ আছে, নিজের প্রতি একটা অসম্ভব রেগে বসে আছেন, সেইগুলো যাবে, ঠিক আছে? তো এখানে করুন, কাজ না করলে কৃষ্ণকে পেতে গেলে কাজ করতে হবে, ঠিক আছে, তবে গিয়েই কৃষ্ণকে পাওয়া যাবে, ঠিক আছে? ইনার ওয়ার্ক করুন। তো চলুন দেখিনি উনি কেমন আছেন এই মুহূর্তে। চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করবেন। দেখুন নেগেটিভ কমেন্ট করবেন না, প্রথমেই বলে দিই যারা নেগেটিভ কমেন্ট করতে আসেন বা নেগেটিভভাবে আমার চ্যানেলটাকে ইয়ে করেন, কারণ নেগেটিভ কমেন্ট করলে ওটা থ্রো ব্যাক আপনার দিকেই হয়ে যাবে, কারণ এটা একটা স্পিরিচুয়াল চ্যানেল, এখানে আমি কোনো কারোর কাছে ফ্রডগিরি বা কাউকে ঠকাচ্ছি না আমি, ঠিক আছে? আর আমি নিজেও একটা ট্রান্সফর্মে আছি, আমি ডেভিল থেকে ডিভাইন এনার্জিতে আসছি। তো এটাই আমি বলবো যে নেগেটিভ এনার্জি যারা থ্রো করেন বা থ্রো অন্য চ্যানেলে করেন, করবেন না প্লিজ, কারণ এটা ব্যাক চলে যায়।
ঠিক আছে, এটা আপনারই কার্মা বেড়ে যাবে যারা করেন, সবাইকে আমি বলছি না, জাস্ট আমি এটা বলে রাখলাম যাতে আপনাদের আর কার্মা না বাড়ে, কারণ আমিও কার্মা এখানে ঝেলতে এসেছি, আপনারাও কার্মা ঝেলতে এসেছি, তাই তো এত কষ্ট। কষ্টটা আমরা পাচ্ছি কেন? কার্মার কারণেই তো। পাস্ট লাইফে কিছু হয়তো করেছি খুব বেশি, সেই জন্যই এত কার্মা, এত কষ্ট। এবারে কেউ যদি বলে আমি ভাই বিন্দাস আছি, আমি হিলার হয়ে বসে আছি, আমার লাইফে কষ্ট নেই, এটা বলা ভুল। আমরা মানুষ, আমরা কার্মা ক্লিয়ার করতে এসেছি, তো আমাদের মধ্যে কষ্টটা হবেই, সেটা আমি হোক আপনি হোক। ভালে আমার হয়তো কম হতে পারে, কারণ আমি ইনার ওয়ার্ক করি, আমি হিলিং জানি, আমি নিজের ইনার ওয়ার্কটা আমি খাতায় লিখে আমি নিজের হিলিং করি। তিন ঘন্টা আমার ইনার ওয়ার্ক, আমার পুজো পাঠ, আমার ভগবানের প্রতি যে একটা শ্রদ্ধা, তার মধ্যে আমার লাইফে চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা না হলেও আড়াই ঘন্টা আমার চলে যায়। ভাগ করে নিই, সেটা আমি তিন ঘন্টা একবারে দিতে পারি না, সকালে ভোরে দিলাম একবার, রাতে দিলাম, দুপুরে দিলাম, এক ঘন্টা এক ঘন্টা করে এমনিভাবে, ঠিক আছে? তো আপনারাও করুন, এটাই বলবো, তাহলে একটু কুল থাকবেন। অনেকে বলে দিদি ভাই ম্যাচ করছে না, আরে ভাই ম্যাচ সবসময় থোড়েই করে। ওকে, কুইন অফ পেন্টিকলস, আপনার পার্টনার এখন কেমন আছে? ওকে, তো আপনার পার্টনার আমি যেটা দেখতে পাচ্ছি প্রচণ্ডভাবে হার্ডওয়ার্ক উনি করছেন এই মুহূর্তে নিজের লাইফে, প্রচণ্ড পরিমাণে নিজের লাইফে এক্সট্রিমলি হার্ডওয়ার্ক করছেন। আর জাজমেন্টের কার্ডটা কেন এসছে ক্ল্যারিফাই করি। ওকে, রিয়েলাইজেশন করছে আপনার জন্য, লাভার্সের কার্ড এসছে। অ্যান্ড সেভেন অফ কয়েনটা কিসের? ও মাই গড, এটা কি এলো? ওকে, আরেকটু সফল করে নিই, অত কার্ড তো নেব না। দেখুন আপনার পার্টনার, ও মাই গড, দেখতে পাচ্ছেন পেন্টিক্যাল কার্ড কত আসছে। আপনার পার্টনার হেভিলি হার্ডওয়ার্ক করছেন নিজের লাইফে। অনেকে এখানে দেখুন, অনেকে আমি দেখতে পাচ্ছি নিজের লাইফে হারমেটের কার্ড, উনি সুখী তো নেই, নর্মেল আছেন, না দুঃখী আছেন না সুখী আছেন, নর্মেল আছে। হতে পারে আপনার পার্টনার টিচার হতে পারে। এখানে কিছু এজ আমি বলে দিতে পারবো, আপনার পার্টনার বা আপনার এজ হতে পারে বাইশ, হতে পারে পঁচিশ, হতে পারে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, পঞ্চাশ, সাঁইত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ষোলো, এই বাহান্ন, পঞ্চান্ন, ষাট, এই গণ্ডির ভিতরেই অনেকে আছেন। আপনার পার্টনারও থাকতে পারে। দেখুন আপনার পার্টনার কাজে সারাদিন নিজেকে ব্যস্ত রাখে। আপনার পার্টনার লাইফে কি চলছে এটাই তো আজকের টপিক। তো আপনার পার্টনার সবসময় ওয়ার্কে ওয়ার্ক দেখতে পাচ্ছেন, পেন্টিকেলের কার্ড। পেন্টিকেল মানে কি? মানি, মেটেরিয়াল, মেটেরিয়াল গোল, এগুলো সব সময়তে হার্ড ওয়ার্ক করছে যে নিজের লাইফে কিছু গোল, টেন অফ কয়েন, নিজের লাইফে সাকসেস, স্টেবিলিটি, নিজের লাইফে একদম স্ট্যান্ডার্ডই, যেটা নিজের লাইফে অ্যাচিভ করতে পারেন। আপনার পার্টনারের দেখুন এখানে পূর্বপুরুষ ঘটিত সম্পত্তি তো আছে, এমন নয় যে আপনার পার্টনারের সম্পত্তি কিছু নেই, সেটা না। বাট কি আছে আপনার পার্টনার হতে পারে দু ভাই, তিন ভাই, চার ভাই বা দুটো মেয়ে, চারটে মেয়ে, এরকম হতে পারে। সব সম্পত্তির মালিক উনি হতে পারবেন না। তাছাড়াও আপনার পার্টনারের খুব ট্রেডিশনাল, ঘরটা খুব ট্রেডিশনাল, খুবই মানে একান্নবর্তী পরিবারের হতে পারে আপনার পার্টনার। জমি জায়গা থাকলেও একান্নবর্তী, খুব একটা সম্পত্তি হয়তো পাবে না, এরকম টাইপের হতে পারে। এই মুহূর্তে তার স্টেবিলিটির দিকে খুব ধ্যান, এইট অফ কয়েন দিকে, টেন অফ কয়েনের দিকে ধ্যান, মানে উনি নিজের লাইফে নিজেকে কিছু করতে চান। আপনার পার্টনার হতে পারে বিজনেসম্যান, আপনার পার্টনার বিজনেসম্যান বা গভর্নমেন্ট জব তো কমই দেখতে পাচ্ছি, নিজে খাটছেন এখানে কিং তো মানে গভর্নমেন্ট জবও হতে পারে, অনেকেই গভর্নমেন্ট জব আছে বাট কম সংখ্যক আছে। নিজের লাইফে খুব বেশি উনি খাটছেন অ্যান্ড প্রুভ করতে চান, নিজের ফ্যামিলিকে উনি প্রুভ করতে চান, নিজের বাবাকে বা মাকে দেখাতে চান যে আমি দেখো তোমার লাইক ছেলে বা লাইক মেয়ে, ঠিক আছে। এখানে ফ্যামিলিকেও প্রুভ করার আছে। ফ্যামিলি প্রচণ্ড পরিমাণের হয়তো তাকে নিচু করে দেখে, যে ছেলে হয়তো টাকা পয়সা দেয় তাকে ফ্যামিলি, ওনার ফ্যামিলি দেখে, আপনার পার্টনারকে হয়তো নিচু চোখে দেখে। তো একটা জিদ হয়ে গেছে ওনার যে ফ্যামিলিকে দেখাতে হবে, ফ্যামিলি কালচারকে দেখাতে হবে যে আমিও মানে কিছু করতে পারি, বা রিলেটিভসদের দেখাতে হবে যে আমি নাম্বার ওয়ান হতে পারি, আমার মধ্যে বুদ্ধি আছে, আমার মধ্যে পয়সা কামানোর এনার্জি আছে। এই এনার্জিটা আমি দেখতে পাচ্ছি। বাট অনেক দিন ধরে উনি খেটেও সেরকমভাবে হচ্ছে না, মাঝে মধ্যে খুব মায়ুস হয়ে যায়। আর এখানে ওনার হতে পারে আপনি ওনাকে সাহায্য করেন, আপনার প্রতি প্রচণ্ডভাবে লাভ কেয়ার আছে, রিয়েলাইজেশন হচ্ছে যে একমাত্র ট্রু লাভার আপনি, আপনি ছাড়া ওনার লাইফে সত্যি করে কেউ যদি ভালোবেসেছে ওনার লাইফে ওনাকে, সেটা আপনি। আপনি কিন্তু ওনার লাইফে না টাকা দেখেছেন, না ওনার ফেস, না বেশ যে বেশভূষা, উনি যে দেখতে সুন্দর বা দেখতে খারাপ সেটা না, আপনি শুধু ওনাকে ভালোবেসে ফেলেছেন। ওনাকে কিন্তু অনেকেই টাকার জন্য জাজ করেছে, টাকা এগুলোর জন্য অনেকেই কিন্তু ওনার ফ্যামিলি হতে পারে, ওনার এক্স হতে পারে, টাকা পয়সার জন্য ওনাকে জাজ করা হয়েছে, বা ওনার ইমে ওনার রিলিজন কাস্টের জন্য ওনাকে জাজ করা হয়েছে। তো সেই জন্য তো একটা ভিতরে একটা আক্ষেপ আছে, সেই জন্য একটা দেখানোর একটা খুব প্রবণতা। দেখুন আপনার প্রতি কি ফিলিংস, আপনাকে তো ভালোবাসে আমি দেখতে পাচ্ছি, উনি জানেন যে আপনি এই রিলেশনটাতে অপেক্ষা ছাড়া কিছুই, মানে এত অপেক্ষা করে ফেলেছেন, তাও এখনও আছেন উনার লাইফে, উনাকে সাপোর্ট এখনও করেন। উনি উনি আপনার কাছে এলেই আপনি উনাকে মানসিকভাবে, মেন্টাল, ইমোশনাল সবই সাপোর্ট দেন। আপনি খুবই ভালোবাসেন, খুবই কেয়ার, খুবই লাভ, খুবই ভালো মাটির মানুষ যেটাকে বলা হয়, মাটির মানুষ, রয়্যাল পার্সন, একটা রিয়েল অ্যান্ড রয়্যাল পার্সন। আপনার মতো ব্যক্তিত্ব উনি সত্যি সত্যি হয়তো দেখতে পাননি নিজের লাইফ, এই লাইফ টাইমে। আপনাকে যত উনি দেখছেন তত আপনার প্রতি অ্যাট্রাক্টেড বাড়ছেন। হতে পারে আপনার পার্টনার একটু ফ্ল্যাটিয়ার স্বভাবের আছে, এত কাজের সত্ত্বেও হয়তো আগে আপনার সঙ্গে থাকাকালীন হয়তো মেয়েদের সঙ্গে চ্যাটিং, ফ্ল্যাটিং, ফেসবুক, ইনস্টাগ্রাম, মেয়ে বা ছেলের সঙ্গে বন্ধুত্ব রাখা, গসিপ করা, এগুলো হয়তো করেছেন। বাট এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি উনি আপনার জন্যই অ্যাকশন নিতে চান। উনি এইটা রিয়েলাইজেশন, ডিপ ডাউন রিয়েলাইজেশন ইউনিভার্সের থেকে হয়ে গেছে যে আপনি উনার true love, two of cup and lovers একসঙ্গে এসছে, আপনি উনার ট্রু লাভ অ্যান্ড আপনার জন্য উনি অ্যাকশনও নিতে চান। ওনার মধ্যে একটা ভয় কিছু কাজ করছে এই মুহূর্তে, কিসের ভয় চলুন দেখে নি তো। উনি ডিপ খুব বেশি ভাবনা চিন্তা করছেন এই মুহূর্তে, খুব বেশি সাইলেন্টলি ভাবনা চিন্তা করছেন। I think আপনি হয়তো ওনার এনার্জিও পাচ্ছেন না। I think ওনার হয়তো এখন এই মুহূর্তে উনার উনি কী করছেন ওনার লাইফে সেটা আপনি বুঝতেও পারছেন না। খুব বেশি উনি কিন্তু নিজের লাইফ নিয়ে বিজি আছেন। বিজি না আপনা মানে আপনাকে নিজের লাইফ নিয়ে তো বিজি আছেনই, কাজ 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 কাজ, বাট রাতের দিকে যে জিনিসটা আপনি উনি হয়তো আপনাকে নিয়ে গভীর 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 থটে চলে যান, এক্সট্রিমলি থটে। উনি দেখেন যে ভালোর মধ্যেও মন্দ থাকে, আবার মন্দের মধ্যেও ভালো, ওনাকে অ্যাকসেপ্ট করতে হবে। উনি হয়তো সবসময় একটা পারফেক্ট সবসময় চান, পারফেক্ট রিলেশন, পারফেক্ট, কেউ আমার সঙ্গে ঝগড়া করবে না, কেউ লড়াই করবে না, আমার মনের মতো চলার মানুষ চাই। বাট উনি কিন্তু এটা বুঝতে পারছেন যে নিজে কন্ট্রোল করা যায় না কোনো কিছু, ডিপেস্ট অ্যান্ড ডিপেস্ট রিয়েলাইজেশন ওনার হচ্ছে। আচ্ছা, ওনার লাইফে কি চলছে, আপনার জন্য কি চলছে সেটাও আমি দেখলাম। এরপরে আমি দেখতে পাচ্ছি উনি একটু কনফিউজ আছে, কি করে একসঙ্গে এতগুলো সামালবো। উনি তো অনেক কিছু জিনিস চায় লাইফে, উনি অনেক কিছু জিনিস চায়, আর নেগেটিভিটির মতো সব কিছুই চাই, বাট কী করে সম্ভব? ডে ড্রিম দেখছেন উনি, মাঝে মাঝে ডে ড্রিম দেখেন যে আমি একশো কোটি টাকার মালিক হয়ে যাব, আমি বিরাট বিজনেসম্যান হয়ে যাব, আমার ঘরে বিরাট বাংলো টাংলো করবো, কুড়ি কাঠা চল্লিশ কাঠা জমি কিনবো, এই কিনবো ওই কিনবো। হয়তো আপনি জানেন কথাগুলো যেগুলো বলছি, বাট স্বপ্ন স্বপ্ন ডে ড্রিম দেখেন উনি বেশি, খুব ডে ড্রিমটা দেখেন। তো স্বপ্নটা পূরণ কী করবো, আপনাকেও উনি রাখতে চান নিজের লাইফে, মানে ম্যারেজ করতে, বাট তখনই ভেঙে যায়। ওনার একটু ইগো আছে, একটু দম্ভ আছে। হতে পারে এই মুহূর্তে আপনাদের মধ্যে একটা ডিস্টেন্স চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি টাওয়ারের মুভমেন্ট, আপনার সঙ্গে হয়তো হঠাৎ করে কোনো লড়াই ঝগড়া হয়ে গেছে, তো সেই কারণে আপনার প্রতি ওনার এত ভালোবাসাটা অ্যান্ড সেপারেশনে মনে হয় আপনারা আছেন, দূরত্ব বেড়ে গেছে একটা। আর সেটা ওনারই এই যে এই যে এই জিনিসগুলোর জন্যই সেপারেশনটা বেড়ে গেছে। তো সেই কারণেই দেখুন এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং তো আপনার মধ্যে হয়েছে, থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, আপনার বন্ধু, তার বন্ধু, ফ্যামিলি বা মাইন্ডের যে belief system, old belief system বা বিলিফ সিস্টেম যেগুলো থাকে না, বিলিফ সিস্টেমে যে আমাকে পারফেক্ট করতে হবে, আমার পারফেক্ট চাই, এই চাই ওই চাই, সেটা। বাট এই মুহূর্তে সব সর্ট আউট উনি করতে চান রিলেশনটাকে। তো চলুন দেখে নিই আর কি উনি আপনার জন্য চাইছে? Okay, moving on. Day dream বললাম না, ডে ড্রিম অ্যান্ড ডিসিশন। উনি ডে ড্রিম যেগুলো দেখছিলেন আলতু ফালতু স্বপ্ন, সেখান থেকে কিন্তু মুভ অন করছেন উনি। অ্যান্ড নার্চার, আপনার দিকে আসছেন। থ্রি, এটা এমপ্রেসের কার্ড, আপনার দিকে উনি আসছেন। উনি যে এত যে বিরাট বিরাট স্বপ্ন, উনি বুঝতে পেরেছেন যে আসল সুখ তো এমপ্রেস, আমার এমপ্রেসের সঙ্গে আসল সুখ তো এগুলোর পিছনে শুধু একটা অহেতুক আলিকের পিছনে আমি ছুটছি, এখানে কোনো মানে স্বপ্নগুলো আপনার সঙ্গেই তো একটা বন্ডিং রেখেই তো পূরণ করা যাবে, আমি কেন এগুলোর পিছনে ছুটছি? অ্যান্ড উনি কিন্তু মাস্টার, মাস্টার এখানে দেওয়া আছে। ওনার যে হতে পারে হার্ট ব্রোকেন সিচুয়েশনই ছিল কোনো দিন, হার্ট ব্রোকেন সিচুয়েশনে নেগেটিভ এনার্জিগুলো ওনার বেরাচ্ছে, ডেভিলের কার্ড এটা। তো একটা কোডিপেন্ডেন্সির মধ্যে বা অ্যাডিকশনের মধ্যে উনি এখনও আছেন, সেগুলো যতদিন না বেরাবে ততদিন না আপনি যেভাবে ওনাকে চাইছেন সেভাবে উনি এখন আসবেন না, ঠিক আছে? তো একটু গাইডেন্স দেখে রিডিংটা বন্ধ করব। প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করুন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করুন, পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, ওকে? পার্সোনাল রিডিং কিন্তু ফ্রিতে হয় না বন্ধুরা। তো চলুন দেখে নিই কেন চার্জেবল, সেটাও বলে দিচ্ছি। কারণ এনার্জি এক্সচেঞ্জ, পার্সোনাল মানে পার্সোনাল আসছেন সেটা তো এনার্জি এক্সচেঞ্জ। অনেকেই ভাবে যে পার্সোনাল রিডিং করাটা খুব সোজা বা রিডিং এগুলো খুব সোজা কাজ, খুবই মজার কাজ, কার্ড ফেললাম, বলে দিলাম, একটা গল্প বানিয়ে দিলাম, হয়ে গেল। না বন্ধুরা না, এটা যদি আপনি নিজে করতে পারেন, যদি নিজে শিখেন, সেই মুহূর্তে আপনি দেখবেন কত টাফ, কত এনার্জি লস হয় মানুষের, কত হেলথ ইস্যু হয় এগুলোতে, কারণ কত এনার্জি এখানে মানুষ শোষণ করে, এগুলো তো সমস্ত এনার্জির খেলা না। আর কত রকম কত মানুষের এনার্জি এখানে লাগে, আমরা যে কত প্রোটেকশন নিয়ে থাকি তাও আমাদের এনার্জি লাগে। কেন এনার্জি কার কখন কি এনার্জি, কেউ ধরুন ব্ল্যাক ম্যাজিকের প্রভাবে আছে, সেই এনার্জিটা আমাদের শোষণ হয়ে যায়। তো এখানে পার্সোনাল রিডিং বা এই রিডিংগুলো এতটাও সোজা নয়। অনেকে ভাবে যে খুব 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 সোজা, এগুলো কিন্তু খুব হার্ড। এগুলো হার্ড মানে মাইন্ডগত একটা তো হার্ড, একটা এনার্জেটিক, একটা রিস্ক স্পট, রিস্ক একটা। তো এগুলো নর্মাল জিনিস নয় কিন্তু, একটা ভগবানের মানে ইউনিভার্সের এনার্জি নেওয়া অত সোজা নয়। তো এখানে যেটা বলা হচ্ছে, আপনি নিজের পাওয়ারে আসুন, পাওয়ারটা নিজে আসুন অ্যান্ড আন্ডারস্ট্যান্ড করুন এখানে আপনাদের রিলেশনটা কী, সেলফ কনফিডেন্টে আসুন। আপনার যদি সেলফ কনফিডেন্ট কম আছে, অ্যান্ড এইগুলো করার পর আপনাদের ইউনিয়ন তো হবেই হবে। এক্সপ্লোর করুন লাইফটাকে, এক্সপ্লোর করুন, নিজের সঙ্গে টাইম কাটান, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much.